আসসালামু আলাইকুম সরকারি চাকরি প্রত্যাশী বন্ধুরা, খাদ্য অধিদপ্তরের পরীক্ষা কবে হবে এ বিষয়ের আপডেট তথ্য আজকের এই ভিডিওতে শেয়ার করব। ওকে, একেবারে প্রমাণ সহ আপনাদেরকে তথ্যটা শেয়ার করব, তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম গভর্নমেন্ট জব রিলেটেড গুরুত্বপূর্ণ কন্টেন্টগুলো সবার আগে পেতে। ওকে, তো এই তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন একটা নোটিশ। এই নোটিশে লেখা আছে আঠারোই জুলাই দুই হাজার পঁচিশ এই তারিখে খাদ্য অধিদপ্তরের পরীক্ষাগুলো কবে কখন অনুষ্ঠিত হবে সবগুলা তথ্য দিয়ে দেওয়া হবে। সেই তথ্য আপনারা পাবেন খাদ্য অধিদপ্তরের ওয়েবসাইটে, ঠিক আছে? এই নোটিশটাও কিন্তু খাদ্য অধিদপ্তরের ওয়েবসাইট থেকে নেওয়া। ওকে, তো আঠারোই জুলাই দুই হাজার পঁচিশ এই তারিখে সকল তথ্য তারা শেয়ার করে দিবে। ওকে, আমি যতটুকু জানতে পারলাম যে আঠারোই জুলাইয়ের পর থেকে পনেরো দিন পর খাদ্য অধিদপ্তরের যে সার্কুলার রয়েছে ওই সার্কুলারের লাস্ট যে পদটা সেই পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর এইভাবে ধীরে ধীরে ধাপে ধাপে পরবর্তী পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। পুরো আগস্ট মাস জুড়ে খাদ্য অধিদপ্তরের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। ওকে, তো এটাই হচ্ছে মোটামুটি আপডেট তথ্য। আপনারা খাদ্য অধিদপ্তরের ওয়েবসাইট ভিজিট করলে আরো বিস্তারিত জানতে পারবেন। ওকে, তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম গুরুত্বপূর্ণ গভর্নমেন্ট জব রিলেটেড আপডেট ইনফরমেশনগুলো সবার আগে পেতে। এছাড়া আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে চাইলে আপনারা আমার ফেসবুক পেজে ফলো করতে পারেন। আমার পেজের নাম হচ্ছে Aman Er Platform. আমার ফেসবুক পেজের লিঙ্ক আমি এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা আপনারা ফেসবুকে গিয়ে সার্চ করবেন Aman Er Platform লিখে, তাহলে আপনারা আমার ফেসবুক পেজটা পেয়ে যাবেন। অথবা যে কোনো সোশ্যাল মিডিয়াতে Aman Er Platform লিখে সার্চ করলেই আপনারা আমার প্ল্যাটফর্ম পেয়ে যাবেন। জাস্ট ওইখানে গিয়ে ফলো করলেই আমার সাথে আপনারা সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন। প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে কিন্তু আমি গভর্নমেন্ট জব রিলেটেড আপডেট ইনফরমেশনগুলো শেয়ার করে থাকি। ওকে, সেটা ফেসবুক হোক, ইনস্টাগ্রাম হোক, টিকটক হোক, ইউটিউব হোক, সব জায়গায় আমি কিন্তু এই আপডেট ইনফরমেশনগুলো শেয়ার করে থাকি। তো সব জায়গায় ফলো করতে ভুলবেন না এরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পেতে। ওকে, তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।